আল্লামা ইসহাক রহমাতুল্লাহি আলাইহি বলছেন, পৃথিবীর জমিনে একজন মানুষ আরেকজন মানুষের প্রতি ভালোবাসা জন্মায় চার কারণে। এক নাম্বার কি? সৌন্দর্য। নবীজির কেমন সৌন্দর্য ছিল আপনাদের কাছে স্পষ্ট হয়েছে? দুই নাম্বার হচ্ছে চরিত্র। আমার নবীর চরিত্র কেমন ছিল সংক্ষেপে বলছি। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি ছিলেন পেয়ারে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে আদরের প্রিয়তমা স্ত্রী হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে জিজ্ঞাসা করা হয়েছে, পেয়ারে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাইফা কানা খুলুকুহু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রটা কেমন ছিল? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা খুলুকুহু আল কোরআন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রটা হচ্ছে তোমাদের সামনে যে কোরআনটা রয়েছে না, এই গোটা কোরআনুল কারীমটাই ছিল প্যারে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। তার মানে এর ব্যাখ্যাটা কি? আমার প্যারে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র গোটা কোরআন ছিল, এর ব্যাখ্যাটা কি? তার মানে হচ্ছে প্যারে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর জমিনে যারা খুশু খুজুর সাথে সর্বোচ্চ সৌন্দর্যের সাথে যে নামাজ আদায় করেছে, এক কথায় সে হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা? এই পৃথিবীর জমিনে সবচাইতে বেশি সুন্দরভাবে যাকাত আদায় করেছে, হজ আদায় করেছে, রোজা আদায় করেছে, প্রত্যেকটা নেক কাজ পরিপূর্ণতার সাথে আদায় করেছে, তার নামটা কি আওয়াজ দিয়ে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার এই পৃথিবীর জমিনে কোরআন থেকে যা যা নিষেধ করা হয়েছে, সুদ, ঘুষ, দুর্নীতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, এগুলো চাই, এগুলো থেকে, জিনা ব্যভিচার থেকে সবচাইতে বেশি নিজেকে যিনি পরহেজ রেখেছেন, বেঁচে থেকেছেন, এক কথায় উত্তর হবে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে বোঝা গেল এই কোরআনটাই ছিল নবীজির চরিত্র। কোরআনে বলা হয়েছে দুর্নীতি করা যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কোনোদিন দুর্নীতি করে নাই। কোরআনুল কারীমের মধ্যে বলা হয়েছে টেন্ডারবাজি করা যাবে না। পৃথিবীর জমিনে প্যারে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন করেন নাই। কুরআনুল কারীমের মধ্যে বলা হয়েছে সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, হারাম খাওয়া যাবে না, অন্যের সম্পদ অন্যায়ভাবে দখল করা যাবে না। প্যারে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলোতে তিনি কোনোদিন জড়িত ছিলেন না। এ পৃথিবীর জমিনে সবচাইতে বেশি পরিপূর্ণভাবে আল্লাহর আদেশ যিনি মেনেছেন, এ পৃথিবীর জমিনে আল্লাহর নিষেধ থেকে যিনি বেঁচে থেকেছেন তিনি হচ্ছেন প্যারে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক কিনা?